হ্যালো এভরিওয়ান, তোমাদের কি অবস্থা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তো ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার সকাল, সবাইকে গুড মর্নিং জানিয়ে এখন নেই আমার ব্লগটা শুরু করছি। তো এখন বাজে সকাল 5টা। আজকে সকাল সকালে উঠে পড়েছি। তো দেখতেই পেলে সকালবেলা উঠে দরজা ঠাকুর প্রণাম করে দরজাটা খুললাম। তারপর চলে এসেছি ঘর ঝাড় দিতে। বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এগুলো তো সবারই নিত্যদিনের কাজ, বাড়ির মা কাকিমা সব। চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, আর আজকে আমি তোমাদের সাথে কি কি কাজ শেয়ার করতে পারছি আর দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও। তো এটা আমাদের কিচেন, কিচেনটা আমাদের নিচু, মানে বেডরুম আর লিভিং রুম ডাইনিং, মানে বারান্দা থেকে কিচেনটার নিচে, তাই নোংরাটা না ওঠে না, মানে হাত দিয়ে না তুললে আর উঠতে চায় না। তো ঘর ঝাড় দিয়ে চলে এসেছি ফুল তুলতে। আর সকাল রাতে তো সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আর আজকে সেরকম ফুল ফোটেও নি, তো অল্প ফুলই ছিল। আর জানো তো বন্ধুরা, আমি তো আগের দিনই রাতে সব বাসন মেজে রাখি, তাই সকালে উঠে আর কোনো ঝামেলাও হয় না। আর কিচেনটা একটু পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে সব কাজ করতে। আর যদি শরীরটা খারাপ থাকে তাহলে রেখে দিই বাসনটা, কারণ ভালো না লাগলে আর মাজতে পারি না, তো রেখে দিই। নাহলে আমি কোনো দিনই মানে এঁটো বাসন রাখি না। তো চলো সব কাজ সেরে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো খাওয়ার আগেই জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে মেঘলা আকাশ, তো মানে রোদ ওঠে না, তা ভাবলাম 2 দিন আর জামা কাপড় কাচিনি, মেঘলা আকাশ ছিল আর বৃষ্টি হচ্ছিল, তো ভাবলাম আজকে আর না কাচলেই নয়, আজকে কাচতেই হবে, তাই কেচে দিয়েছি। আর জানি না আজকে শুকোবে কি না। তো ব্রেকফাস্ট করে জামা কাপড়গুলো কেচে দিলাম, তারপর বাদবাকি সব কাজ করব। জানো তো বন্ধুরা, যতক্ষণ আমার বরমশাই থাকবে ততক্ষণ না ভিডিও করতে পারবো, না কোনো কাজে এগোতে পারবো। আর যেই কাল ব্রেকফাস্ট করে অফিস চলে যাবে তারপর সব কাজ শুরু করি, তাছাড়া তার আগে তো আমি কিছুই করতে পারি না। তো আর সকাল সকালে যদি বেডরুম গোছানো যায় তাহলে তো ভালো লাগে, আর সেটা তো আমার হবে না কোনো দিনও। তো আমার বরমশাই চলে যাব অফিসে, তারপরে আমি তাড়াতাড়ি করে বেডরুম গোছাতে আসি, নাহলে আমার ভালো লাগে না যতক্ষণ না গুছাই। আর কেউ কি আছো আমার মতন অবস্থা যে বরমশাই ভিডিও করতে দেখতে পারে না, তাও করছি, এরকম থাকলে কমেন্ট করে জানিও। তা আমার অবস্থাটা খুব করুণ অবস্থা, তা ভিডিও করছি, দেখতে পায় না। চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বেডরুমে চলে এসেছি, এসে জানো তো বেড গোছাচ্ছি। আর আজকে না বাইরেটা ঝাড় দেবো, কারণ সারা রাত্রি বৃষ্টি হয়েছে আর অনেক পাতাও পড়েছে। তো আজকে ভাবলাম বাইরেটা ঝাড় দিয়ে নেবো, নাহলে ভালো লাগছে না দেখতে। তো এই কাজটা সেরে চলে যাব বাইরে, তোমরা আমার সাথে থাকো। এই দেখো চলে এসেছি বাইরে। আজ স্নানের আগে সব ঝাড় দিয়ে নেব, এটুকু পরিষ্কার করে নেব। একদম এত পাতা পড়েছে না, ঝাড় দিই তাও বারে বারে পাতা পড়ছে। আর ওপরে গাছ না, আর সব সময় বান্দর তো এখানেই থাকে আর পাতা ফেলে। করবো 2 দিন পর পরই ঝাড় দিই, কারণ নাহলে তো একদম কোয়ার্টারের সামনে তো, তাই বাজে লাগে দেখতে। আর দেখো অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর হয়েছে, আর ওই যে দুটো নয়নতারা ফুল গাছ, ওটাও সুন্দর হয়েছে। তো ওখান দিয়ে লাগিয়েছি, যেখান দিয়ে ঝাড় দিচ্ছি ওখান দিয়ে আছে রোজ, মানে গোলাপ ফুল গাছ আছে, তারপরে বেলি ফুল গাছ আছে, জানি না হবে কি না।
সেরেই চলে যাব বাথরুমে বরমশাইয়ের জুতা পরিষ্কার করতে, কারণ এই যে হালকা বৃষ্টি হচ্ছে আর কাদা কাদা, তো এগুলো মানে জুতাটাতে খুব নোংরা হয়ে গেছে। আর দেখো সবাই আমার দিকে তাকাচ্ছিল। তো চলে এসেছি জুতা পরিষ্কার করতে, দুটোই হাওয়াই জুতা আর বেলটানা জুতাটা পরিষ্কার করে দিচ্ছি। আর রোদ তো নেই, তো বাইরে তো দিতে পারবো না, জামা কাপড়গুলো রুমে নিয়ে এসেছি, গুড়ি গুড়ি আবার বৃষ্টি চলে এসছে, তো রুমে রেখে দেব, তারপর স্নান সেরে নেব, তারপর কিচেনে যাব। আর এখন বাজে 12:30। স্নান সেরে নিয়েছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপর চলে গেছি কিচেনে। তো দেখলাম কারেন্ট নেই আর ওখানে অন্ধকার, তো ভাবলাম লিভিং রুমে নিয়ে আসি, নিয়ে এসে সবজিগুলো কেটে নিই। তো আজকে আমাদের রান্না হবে ঢ্যাঁড়স দিয়ে সর্ষে বাটা, আর হচ্ছে বটবুটি ভাজা হবে, আর আলু দিয়ে শুধু আলু ছোটো ছোটো পিস করে সয়াবিন হবে। আর অন্ধকারে তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ আমাদের কিচেনও একদম অন্ধকার, মানে ভালো মতন চোখেই দেখা যায় না। তো এটা ব্রাইটনেস বাড়িয়েছি, তার জন্য এরকম হয়েছে। চলো আমরা এখন লাঞ্চ করে নেব, অনেকটা সময় হয়ে গেছে, আজকে 2:30 বেজে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেছি থালা বাসন ধুতে। সঙ্গের কাজ সঙ্গে করাটাই অনেক বেটার, আর একটু শরীরটা ফ্রিও হয়ে যায়। জানো তো বন্ধু, এই চিনামাটি বাটিগুলো আমি কত কষ্ট করে সাবধানে নিয়ে এসেছি, একটাও কিছু হয়নি। অত দূর থেকে জার্নি করে নিয়ে এসেছি না, একটাও ভাঙেনি, কিচ্ছু হয়নি। অনেক কষ্ট করে নিয়ে এসেছি আমি। আর আমার এত ভালো লাগে বাটিগুলো, খুব মানে হোয়াইট কালার তো খুব সুন্দর লাগে দেখতে একদম। দেখো না কত সুন্দর, একদম তোমাদের দেখিয়েছি ভিডিওতে যে কীরকম করে নিয়ে এসেছি জামা কাপড় দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে।
আজকে একটু বিকেলে ঘুরতে যাব, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব না। আজকে ভাবলাম একটু ঘুরতে যাব, মানে বাইরে বিরিয়ানি খেতে, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব না। তো অফ ক্যামেরায় ওগুলো চলে এসেছি ঘুরে। আর এখানে দেখো আমাদের দুধওয়ালা চলে এসেছে দুধ দিতে। আর আজকে হচ্ছে মাছ নিয়ে এসেছি, তো কেটে নিয়ে আসিনি, এই দেখো গোটা একটা মানে মোটা করে মোটা করে কেটে নিয়ে এসেছি, কারণ যে লোকটা কেটে দিচ্ছিল ওনার বউ তো ভালো করে কাটছিল না। তো বরমশাই বললো নিয়ে চলো রুমে গিয়ে কেটে নিবা। আর একটা হচ্ছে হাফ কিলো রুই মাছ, তো বাইরের রুমে এসে কেটে নিলাম, কারণ আমি মাছ কাটতে পারি, বাবার বাড়িতে পুকুর আছে, অনেক মাছ কেটেছি, তা আমার কোনো অসুবিধা হয় না, নিজেই কেটে নিয়েছি। আর পিসগুলো দেখো কত বড় বড় হয়েছে। আর আজকে তো এখন রান্না করব না, কারণ এখন মাছের তেল আছে, মাছ এনেছি আর মাছের তেলও নিয়ে এসেছি, তো ওটা দিয়েই মানে একটু বেগুন দিয়ে করব। আর মাছগুলো ভেজে রেখে দিব। আর জানো তো বন্ধুরা, বাজে অভ্যাস কখনোই যায় না। আমি এতবার মানে মানে বলি, আমার নিজেরই পরে শুনতে বিরক্ত লাগে, কিন্তু আমি ভাবি যখন ভিডিওটা করব না যে বলবো না, মানে মানে করবো না, কিন্তু বাজে অভ্যাস কখনোই যায় না, সেটা থেকেই যায়। এত বারবার বলি, ভালো লাগে না আর আমারও। তো তোমরা তাও কষ্ট করে আমার ভিডিওটা দেখো। আস্তে আস্তে তো আমি মানে ওই চেষ্টা করছি যে মানে মানে আর বলবো না। তো এখন মাছগুলো ভেজে নেব, তারপরে রাতের জন্য রুটি করব, আর তরকারি তো আছেই, সয়াবিনের তরকারি, তো বেশি কিছু করব না। আর এখনকার খাওয়ার জন্য করব হচ্ছে ধনে পাতা দিয়ে বড়া করে নেব খাওয়ার জন্য। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে থেকো। তো এখন মাছগুলো ভেজে নেব, তারপর তোমাদেরকে গুড নাইট জানিয়ে শেষ করছি। সবাইকে good night, tata, bye bye, সবাই ভালো থেকো। এই যে আমাদের মুখরোচক করার জন্য খাবার তৈরি হচ্ছে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সাথে থেকো।